আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা ১৮তম নিবন্ধন পরীক্ষার কিছু প্রয়োজনীয় তথ্য তুলে ধরব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ১৮তম প্রিলি উত্তীর্ণ হয়েছিল ৪,৭৯,৯৮১ জন। স্কুল পর্যায়ে ২,২১,৬৫২ জন। স্কুল পর্যায়ে 2 উত্তীর্ণ হয়েছিল ২৯,৫১৬ জন এবং কলেজ পর্যায়ে ২,২৮,৮১৩ জন। ১২ এবং ১৩ জুলাই লিখিত পরীক্ষায় মোট অনুপস্থিত ১,৩১,১৭৯ জন। বহিষ্কার দুই দিনে মোট ৯ জন। কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছে ১,৬২,১৭৯ জন, অর্থাৎ উপস্থিতির হার প্রায় ৭০%। অনুপস্থিত ছিল ৬৬,৬৩৪ জন। স্কুল ২ ও স্কুল পর্যায়ে মিলে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছে ১,৮৬,৭১৬ জন। অনুপস্থিত ছিল ৬৪,৪৫৪ জন। উপস্থিতির হার ৭৪.৩৬%। Thank you for watching the video. চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। My home your স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।